অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ আর কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের মধ্যে যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন একটা অন্ধকার ছাপাখানায় কাজ করে, মাঝে মাঝে আমার কাছে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, "উঠি তাহলে।" আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কোনো ক্ষতি হতো না। অথচ সকলের ইচ্ছাই পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল, অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। ধন্যবাদ।